যদি না কইতাম তাহলে আর জীবনে হইল না।
এই যে আলু।
দেন দেন, এই যে আমরা আলু পারছি, আমরা আলু পারছি, আলুর সাইজ কি সেই এ রে একের পাতা।
থেকে দুই পার দুই পার এটার পার যাতে পরে। হ্যাঁ হাই হাই আইগা আইগা হাই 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 হাই, একটা আলু এই এটা কয়েক কয় কেজি হবে?
আরে হ্যাঁ, এক কেজি তো হবেই, এক কেজি বেশি হবে।
এটা এক কেজি, এক কেজি বেশি হবে না?
হ্যাঁ হ্যাঁ,
পাবনাই আলু। হ্যাঁ এইরকম হয়, এত বড় হয়।
এই তো হয়েছে তো,
এর আগে ধরছিল গোল গোল ছোট ছোট, এইখানে আবার কি আলু? হ্যাঁ এই বড় বড় লেও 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 এটা লেও লেও মোবাইল কি পরে চলো দেখো, এত বড় আলু দেখছো?
আরো আছে। এ রে আলুই রে, এগুলো আলুই তো। ধরেন ধরেন ধরেন।
সব জমা করো এক জায়গায়। হ্যাঁ দেখো, আয় হ্যাঁ, এটাও তো আধা কেজি হবো।
আরে আরে আলু,
হ্যাঁ
সেই আলু আরো আছে।
এটাও তো আধা কেজি হবো। আরো আছে, এটাও দিয়ে আসো, বারবি দিয়ে আসো, বারবি দিয়ে আসো, সব এক জায়গায় কাদি করো।
এগুলো আলু না অন্য কিছু?
হ্যাঁ আরে হাই রে হাই, I রে হাই রে হাই, এটাও তো চারশো গ্রাম হইব, চারশো তিনশো সাড়ে তিনশো।
এ রে হ্যাঁ
এটা এটা তো নষ্ট হয়ে যাচ্ছে রে বাবা, না পারলে নষ্ট হয়ে যাচ্ছে।
আরো আছে।
দেখ এটা পছন্দ হয়ে গেছে।
হ্যাঁ এগুলো দেখেন না, এই যে ধরেন ধরেন ধরেন, দে স্যার।
হুম হ্যাঁ আই রে হাই রে হাই, এটা তিনশো গ্রাম, আড়াই আড়াইশো তিনশো গ্রাম হইব।
এটাও এটাও একই ওজন, তিনশো গ্রাম।
হুম আড়াইশো তিনশো হইব। কাকা আর আছে?
পারতেই থাকো তুমি, পারতেই থাকো।
গুড। এটা এটা দুইশো গ্রাম হইব, এটা দুইশো গ্রাম হইবই,
এটা আড়াইশো গ্রাম, দুশো গ্রাম। আরো আছে।
দুইশো গ্রাম হইব এটা।
হুম,
হ্যাঁ ওরে সব এইটুক গাছে এত আলু রও, এইটুক গাছে এত আলু।
ওরে আলুই যে গো খালি
ইমা,
হ্যাঁ এটা এটাও আড়াইশো গ্রাম, আড়াইশো
তিনশো। হ্যাঁ,
এটা তো গ্লাস।
আড়াইশো তিনশো গ্রাম হইব এক একটা, আড়াইশো তিনশো গ্রাম।
এইটুক গাছে এত গেলে আলু, তাও এত হাতের হাতের।
আরো আছে
আমি এরকম আলু আর দেখিনি।
পাবনাই আলু।
জীবনে প্রথম দেখতেছি।
এর আগে ওই যে বাড়ির গাছ যেটা হয়েছে না, এর আগে হয়েছিল ছোট ছোট।
আমাদের ওদিকে হয়তো, কিন্তু এই যে লম্বা লম্বা।
হুম এই যে এরকম গোল গোল হয়েছিল।
যে যে চালু করছে।
হ্যাঁ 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 চালু।
হুম।
হ্যাঁ দাও, গুড শট। এই ছোটোর ভিতরে একটাই এলো, তাও একশো গ্রাম হইব। একশো গ্রাম তো হইবই, ও বই একশো গ্রাম হইবই।
হ্যাঁ,
এটা পোকা ধরে গেছে।
হ্যাঁ পারো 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 পারো, সব পারি হলো।
পচাটা রাখো না, পচাটা পারিলে
এই বড় বড় ছোট, একবার ছোট দেখলে গেলে পারে না, এটাও নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে, এটাই নষ্ট হয়েছে, পোকা লাগছে।
হুম
আর আছে?
পারে না।
আচ্ছা তার মানে যাও টোটালি চলে যাও, বাইরে যাও।
পরে লাই
ওই তাহলে কি কি পারবে উঠছিলেন?
আলু, পাবনা
পাবনা আলু
পাবনাই আলু না?
আলু।
এত বড় আলুকে আগে দেখছেন?
না, এই প্রথম।
এই প্রথম দেখলাম সত্যি।
এত ছোট গাছে ভাবি, এটা ভাবিও নাই। হ্যাঁ হয়ে গেছে, আসেন আসেন আসেন।
বড় বড় গুলো পেয়ে তো শেষ নেই।
আবার কাগজ দাও কে?
ড্রাইভার গুলি লিয়ে আসা দেয়া।
এগুলি সরাও,
এই ড্রাইভার গুলি লিয়ে আমি আগে ঘর খালি করি।
পাবলিকে দেখাবো না।
পাতা সরা।
আরে বাবা রে, পাতা কে রে বাবা?
ওরা ইচ্ছা করে দিছে।
এটা কি আলু? পাবনা আলু না?
হ্যাঁ,
এত বড় আলু হয়? পাবনার লোকজন এত বড় আলু দেখছে? পাবনায় আলু এরকম বিগ সাইজের, হ্যাঁ বিগ সাইজের আলু,
বেলালু কয় লোক।
বেল আলু কয় না? কত কে বেল আলু কয়, কত কে পাবনা আলু কয়।
এটা লাভ হয়েছে।
লাভ হয়েছে না?
হুম, এটা মোটামুটি হবি লাগছিল লাভ।
তবে আমি খুবই অবাক যে পাবনায় আলু এত বড় হয়। এই যে এরম হয়েছিল এর আগে, যে যে বাড়ির যে গাছটা আছে এরম হয়েছিল, কিন্তু এত বিশাল,
এই যে সর্বোচ্চ বড় এতটুকু হয়েছে,
এত বড় হয়েছে কিনা সন্দেহ,
সর্ববড় এতটুকু হয়েছে আর ছোট এইটুকু।
কিন্তু এইগুলি হয়েছে হলো অনেক বড় বড়, একবার বিগ বিগ সাইজের আলু।
সুন্দর
হুম, একটা আলুর সাইজ।
লাভ।
হুম।
ওই দে, আগুন আনা বাদ দে।